মাঝে মাঝে চিন্তা করি যে আসলে মেয়ে হয়ে জন্ম গ্রহন করাটা কি মহাপাপ, অভিশাপ নাকি আশীর্বাদ। আচ্ছা, আপনাদের সাথে একটা সিক্রেট শেয়ার করি। আমি আর আমার হাজব্যান্ড যখন একসাথে জব করতাম, ও অফিস থেকে আসার পরে ফোন স্ক্রল করতো, ও টায়ার্ড হয়ে যেত। আর আমিও অফিস থেকে আসতাম, এসে সমস্ত রকম রান্না বাড়া করতাম, তারপরে থালা বাসন ধোয়াধুয়ি সব কিছু শেষ করে তার জন্য আবার সুন্দর মতো খাবার টেবিলটা সাজিয়ে ফেলতাম। তারপরে তার খাওয়া শেষ হলে, আমার খাওয়া শেষ হলে সেগুলো আবার ক্লিন করতাম, ঘরটর পরিষ্কার পরিচ্ছন্ন করে পরের দিনে সকালে আবার অফিসে রওনা হতাম। ঠিক এভাবে চলতে থাকতো। আমার আর ফোন স্ক্রল করা হতো না, আমি নিজের যত্ন করারও টাইম পেতাম না। তো এখন কথা হলো, দুইজনাই যদি জব করি সেক্ষেত্রে দুজনার কিন্তু কাজ সমানভাবে ভাগ করে নেওয়া উচিত। কিন্তু মেয়ে হয়ে জন্মগ্রহণ করলে কেন জানি ব্যাপারটা এরকম হয় যে মেয়েরা ঘরেও কাজ করবে, বাইরেও কাজ করবে। যাই হোক, আমি সমস্ত কাজকর্ম যত কিছুই করি না কেন, তারপরেও আমার হাজব্যান্ডের খাবারটা আমি অন টাইমে দিতাম তার সামনে। তার কারণ হচ্ছে যে আমার কাছে সবসময় মনে হতো যে আমার নিজের খাওয়ার থেকে তার খাওয়াটা ইম্পর্টেন্ট, সে খেলে মনে হয় আমার পেট ভরে যাবে। সে যা খেতে চাইতো, যখন যা চাই তখনই আমি তার সামনে সেটাই দেওয়ার চেষ্টা করি, যতই জব করি না কেন, পরিশ্রম করি না কেন। তো আজ বেশ কিছুদিন যাবৎ সে বারবার হচ্ছে বিভিন্ন রকমের আচার, বালাচাও এগুলোর হচ্ছে ভিডিও দেখছিল এবং আমাকে বলছিল এগুলো করে খাওয়াবা। তো আমি তো কখনো এগুলো বানাইনি, তো কীভাবে করে খাবো? তখন আর কে রয়্যাল মার্ট থেকে বিভিন্ন রকম রিভিউ দেখে রসুনের আচার, গরুর মাংসের আচার আর বালাচাও অর্ডার করি। এত বেশি মজার ছিল, মানে অর্ডার করে একদিনের মধ্যে হাতে পেয়ে গেছে আর আমরা কি পরিমাণ মজা করে খাচ্ছি। তো আপনারা চাইলেই আর কে রয়্যাল মার্টে প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। তো আমি হচ্ছে আমার ডেসক্রিপশনে দিয়ে দিব পেজটার লিঙ্কটা। আর হচ্ছে আমাদের খাওয়া দেখে আপনাদের নিশ্চয়ই লোভ লেগে যাচ্ছে। আমরা এত এনজয় করেছি গরুর মাংসের আচারটা মুখে দিয়ে জাস্ট আমি বলছি এত মজা, এত মজা, কি বলবো। তো সমস্ত কথাবার্তা বলতে বলতে এদিকে আমার মাংস কাটাকাটি, ধোয়াধুয়ি সমস্ত কিছু হয়ে গেছে। এখন জাস্ট চুলায় তাড়াহুড়া করে বসিয়ে দিব। তো আমি কিন্তু নর্মালি এভাবে করে রান্না করি, আপনাদের অনেকের রান্না অনেক রকম হইতে পারে, এইটা ব্যাপার না, মানুষ এবং অঞ্চল ভেদে রান্না বিভিন্ন রকম হয়ে থাকে, কিন্তু তারপরেও হচ্ছে আমরা কেন জানি একে অন্যের রান্নার ভুল ধরি। তো এই ভুল ধরাটা আমার কাছে ভালোই লাগে, তাহলে নতুন কিছু শিখতে পারি, অনেক কিছু জানতে পারি। যেমন পেঁয়াজ নাকি হচ্ছে ইলিশ মাছ ইউজ করা যায় না, ভাই আমার তো মনে হয় পেঁয়াজ সমস্ত তরকারিতে দিলেই খাওয়া যায়। তো এখন যার যার পছন্দ আর কি আলাদা আলাদা। যেমন কলকাতার রান্না একরকম, বাংলাদেশের রান্না একরকম। কলকাতার দিদিরা এসে আমাকে কমেন্ট করবে যে আপনি কেন ইলিশ মাছে পেঁয়াজ দিলেন, কেন অমুক করলেন তমুক করলেন, হাবি যাবি নানান কথা। তো যাই হোক, আমার হচ্ছে মুরগির মাংস দিয়ে খুব ভাত খেতে ইচ্ছে করতেছিল যে রান্না শেষ হলেই খাবো, কারণ অনেক ঝাল ঝাল করে রান্না করতেছিলাম। কিন্তু দুঃখের বিষয় হলো যে আমি রোজা এখন খেতে পারবো না, তো ইফতারিতেই খেয়ে নিব, কারণ আমি আজকে ইফতারিতে খুব একটা আইটেম রাখতেছি না, কারণ আজকে অনেক বেশি টায়ার্ড লাগতেছিল রান্না বাড়া শেষ করে। আর এদিকে আরেকটা চুলাতে আমি হচ্ছে মসুরের ডালও বসিয়েছি। মসুরের ডাল আমার হাতে খুব একটা মজা হয় না, আমি মসুরের ডাল খুব একটা রান্নাও করি না, রান্না করলেও ভর্তা অথবা একটু মানে ড্রাই ড্রাই করে বা হচ্ছে ভোনা ভোনা টাইপের করি। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, ভালো লাগলে পেজটিতে ফলো দিতে ভুলবেন না। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।